নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপির ভিডিও। বাড়িতে যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখনই আপনারা ঝটপট উপায়ে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই অসাধারণ হয়। যে কোনো দিনে যে কোনো সময় এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এরকম বড় বাটির এক বাটি আটা। আমি রেসিপিটা আটা দিয়েই করছি, আপনারা চাইলে আটা ময়দা দুটো মিশিয়ে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর দিয়ে দিলাম 1/4 চামচ বেকিং সোডা। এবার এগুলোকে একটু ভালো করে মেখে নিচ্ছি, দেখুন শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করব ঘি। এখানে আমি ঘিয়ের পরিমাণটা 2 চামচ দিচ্ছি। আপনারা যদি একান্তই ঘিটা দিতে না চান তাহলে কিন্তু আপনারা এর পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ঘিটা দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে প্রথমে মেখে নিতে হবে। যে ময়মটা আমরা সাদা তেল দিয়ে দিই তার পরিবর্তে আমি এখানে ঘি ব্যবহার করলাম, ঠিক সেই রকমভাবেই কিন্তু এইভাবে মেখে নেব। দেখুন প্রথমেই কিন্তু শুকনো অবস্থায় খুব সুন্দর করে মেখে নিতে হবে যাতে এরমই পুরো খসখসে হয়ে যায় একটু। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। যদি এখানে আপনারা ঘিটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই রেসিপিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, সেজন্য এখানে আমি ঘিটা ব্যবহার করেছি। তবে আপনারা যদি না চান তাহলে স্কিপ করে এর পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এদিকে দেখুন আমি ডোটা তৈরি করে নিয়ে চলে এসেছি। ডোটা কত সুন্দর মাখা হয়েছে, বেশি নরম করিনি আবার অতিরিক্ত শক্তও করিনি, ঠিক এরকমভাবে মেখে নিয়েছি। এবার এই ডোটার থেকে আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম সাইজের লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে লেচিগুলো প্রত্যেকটা কেটে নেওয়ার পর লেচিগুলোকে এইভাবে আমি গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু এইভাবে আমি চিপে চিপে দিচ্ছি, দিয়ে দেখুন এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম কোনো শেপই দেওয়ার দরকার নেই, প্রথমে গোল করে নিয়ে একটু চিপে দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি এরকম করেছি, আপনারা চাইলে অন্যরকমও শেপ দিতে পারেন। এবার দেখুন এইভাবে আরেকটা আপনাদের করে দেখালাম। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। দেখুন তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি কিন্তু সাদা তেল। সাদা তেলটা আমি একটু গরম করে নিচ্ছি। গরমটা এরকম করব যাতে আমরা তেলের মধ্যে যখন হাত দেবো সেটা যেন দিতে পারি, মানে একদম অতিরিক্ত গরম করব না, একটু খালি হালকা উষ্ণ করে নেব, দিয়ে একটু দেখে নেব। দিয়ে তারপরে দেখুন যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে কিন্তু পুরো ডুবো তেলের মধ্যে দিয়ে দিতে হবে যেন এটার ভেতরে মানে তেলটার ভেতরে এটা পুরোপুরি ডুবে যায়। এবার যখন আস্তে আস্তে তেলটা গরম হবে সেইভাবেই কিন্তু এগুলো ভাজা হতে থাকবে। যতক্ষণ না এগুলো তেলের ওপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্লেমটা লোতেই রাখবেন। আর যখন দেখবেন এগুলো ভেসে উঠেছে তখন কিন্তু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন। আর আপনাদের আবারও বলে দিচ্ছি, কখনোই এগুলোকে গরম তেলের মধ্যে ভাজবেন না। প্রথমেই যে তেলটা একদম গরম করে নিয়ে হাই ফ্লেমে এগুলো দেবেন তাহলে কিন্তু এটা হবে না। সবসময় কিন্তু তেলটা ঠান্ডা রেখে এগুলোকে ভেজে নিতে হবে। দ্বিতীয়বারেও যখন আপনারা এগুলোকে দেবেন তখন কিন্তু প্রথমে তেলটাকে একদম ঠান্ডা করে নেবেন, একটু উষ্ণ করে নেবেন, একদম নামিয়ে নেবেন কিছুক্ষণ যাতে তেলটা ঠান্ডা হয়ে যায়, তারপরেই কিন্তু এগুলো দেবেন। দেখুন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার কিন্তু একইভাবেই আমি সমস্তগুলো ভেজে নেব। প্রথমে একটু তেলটা ঠান্ডা করে নেব, তারপর এগুলোকে দিয়ে দেব। এদিকে সমস্তগুলো ভাজা হয়ে গেছে, সেজন্য অপরদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটির হাফ বাটি চিনি। হাফ বাটি চিনি দেওয়ার পর এই বাটিরই আমি হাফ বাটি জল এর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পর চিনিটাকে আমি কিন্তু মেল্ট করে নেব। এখানে এক শিরা বা কোনো রকম চটচটে ভাব হবে না, শুধুমাত্র আমি চিনির শিরাটা এখানে তৈরি করে নিচ্ছি আর এখানে একটু আমি চিনিটা মেল্ট করে নিচ্ছি। আর এদিকে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দুটো এলাচ, এলাচকে ফাটিয়ে দিলাম, গন্ধটাও সুন্দর হবে। এবার এই চিনিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব। আর এদিকে দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে। আমি চলে এসেছি ফিরে। আমি এখানে আবারও বলছি কোনো রকম এক শিরা বা দু শিরা করছি না বা চটচটে ভাব করছি না। এবার এইরকম ফুটন্ত অবস্থাতেই আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব, মোটামুটি 5 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে এই মিষ্টির শিরাটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়, এগুলো যাতে আর একটু ফুলে ওঠে। এটাকে আমি ঢাকা দিয়ে করে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট এটাকে ফুটিয়ে নেওয়ার পর আমি আবারও আপনাদের সামনে ফিরে আসছি। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন কতটা সুন্দরভাবে এটা হয়েছে, কতটা ফুলে উঠেছে আরও দেখতেই পাচ্ছেন। এবার এই চিনির শিরাটাকে কিন্তু এর মধ্যেই আমি শুকিয়ে নেব, একদম শুকনো করে নেব, যাতে চিনির শিরাটা এই মিষ্টিগুলোর গায়ে পুরো একদম শুকনো হয়ে যায়, লেগে যায় একদম ভালোভাবে। এটা কিন্তু আমি এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে আমি আর একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর, ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন চিনির শিরাটা কিন্তু পুরোপুরি একদম শুকিয়ে গেছে আর এই মিষ্টিগুলোর গায়ে কিন্তু লেগেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে এটা আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। আর এই মিষ্টি রেসিপিটা যদি বাড়িতে একবারও ট্রাই করেন আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের খেতে কেমন লাগলো। আর আমি আপনাদের একটা মিষ্টি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাইরেটাও যেরকম হয়েছে ভেতরটাও কিন্তু ঠিক সেরকম হয়েছে। বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর আমাকে কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।